কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
থই থই জলে ভাসছে শহর, নাজেহাল অবস্থা শহরবাসী ও সাধারণ মানুষের। একই সঙ্গে বিপর্যস্ত স্টুডিও পাড়াও। কিন্তু এসবের মধ্যেই কলাকুশলী থেকে টেকনিশিয়ানরা চালিয়ে গেলেন কাজ। পুজোর আগে ব্যস্ত শিডিউল যে। দেখুন নাজেহাল দশার বেশ কিছু খণ্ডচিত্র। প্রায় জলের তলায় অভিনেত্রী দোলন রায়ের গাড়ি, গাড়ির মধ্যে তার কত কত জিনিসপত্র। স্টুডিওতে যাওয়ার মাত্র আধ ঘন্টার পথ, পৌঁছতে অভিনেত্রী শ্রুতির লেগে গেল আড়াই ঘন্টারও বেশি সময়। চরম দুর্ভোগের মধ্যে আশি কিলোমিটার পথ পেরিয়ে হাবড়া থেকে টালিগঞ্জে এলেন কস্টিউম ডিজাইনার। মঙ্গলবার সারাদিন ধরে এমনই সব দুর্ভোগের সাক্ষী থাকল বাকি সবার মতো টলিপাড়াও।
পৃথিবীর কানে কানে বলো তাই, নিজেকে বেসেছি বড় ভালো, নিজেকে বেসেছি বড় ভালো।